হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি স্যুপের রেসিপি দেখাবো। দেখেন এখানে দুইটা ডিম নিয়েছি, শুধু কুসুম ডিমের। আর এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, এটা হচ্ছে থাই স্যুপ বানাবো। আর এখানে পাতিলে দেখতে পাচ্ছেন মুরগির স্টক। আমি গতকাল চাইনিজ ভেজিটেবল বানিয়েছিলাম, তার কিছু অংশ রয়ে গেছে। এখন এটা দিয়ে আমি আজকে স্যুপ বানাবো, থাই স্যুপ। দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে। তো আমি এখানে দেখেন কিছু লেমন গ্রাস নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা পাকা মরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এই লেমন গ্রাসটা সেচে নিব, একটু হালকা একটু থেতলায় নিব। আপনারা চাইলে বাসায় যে শিলপাটা আছে ওইটা দিয়ে থেতলাই নিতে পারেন। এই যে কুসুম, এই কুসুমের মধ্যে 2 চামচ টমেটো কেচাপ দিব। এখন আমি এটি ফেটে নিব। নাও ফেটানো। ফেটানো শেষ, ফেটানো শেষ। এখন 1 চামচ চিলি সস দেব। এই তো চিলি সস দিলাম, এটাও সুন্দরভাবে মিক্সড করে নিব। এখন কে কে খেতে পারবেন খেয়ে যান। এখন আমি এই অংশগুলা, ফেটানো অংশটা আমি এই যে ঠান্ডা স্টকের মধ্যে দিয়ে দিব। স্টকটা গরম করে নিব না আগেই, কারণ কি গরম পানির মধ্যে দিলে ডিমের যে কুসুমটা ছিল ওইটা ফেটে যাবে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে নিব, স্টকের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। এই তো বাটির মধ্যে কিছু পানি নিলাম, ওখানে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর দেখেন এটার মধ্যে এখন আমি দিব কিছু কর্নফ্লেক্স। 1 লিটার স্টকের মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লেক্স দিলাম, গুলায় নিচ্ছি দেখেন।
এটা গুলায় নেওয়া শেষ। এখন আস্তে আস্তে বাকি প্রসেসিংগুলো দেখাচ্ছি আপনাদেরকে। সব মিক্সড করে নেওয়া শেষ। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। আর এইটার মধ্যে লেমন গ্রাস আর হচ্ছে মরিচটা দিয়ে দিব। কুচি করে রেখেছিলাম যে মরিচটা, ওই মরিচ দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখন স্টকটা সবসময় নাড়াচাড়া করতে হবে, নইলে ডিমের কুসুমটা জমে যাবে, ফেটে যাবে। এরকম অনবরত নাড়তে থাকবো। তো স্টকটা বলক এসে পড়ছে। এখন আমি এটার মধ্যে যে হচ্ছে কর্নফ্লেক্সটা গুলে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। দিয়ে আমি এভাবে অনবরত নাড়তে থাকবো। এবার 1 চামচ লেবু রস দিব। এখন একটু টেস্টিং সল্ট দিব, 1 চামচ দিব, বেশি দিব না। এখন কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত ঘন না হয়ে আসছে। তারপর ঘন হয়ে গেলে দেখা যায় যখন স্যুপটা আমি নামাবো তার 4-5 মিনিট আগে চিংড়িটা দিয়ে নিব। বেশিক্ষণ চিংড়িটা দিয়ে রাখলে চিংড়িটা রাবারের মতো হয়ে যাবে, টেস্ট থাকবে না। দেখেন স্যুপটা অনেকটা ঘন হয়েছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। আর চিংড়ি মাছটা কিন্তু ছিলে রেখেছিলাম। এখন 4 থেকে 5 মিনিট রান্না করে নিব, তারপর নামিয়ে ফেলবো। এভাবে জাল দিব, তারপর নামিয়ে ফেলবো।
এখন টেস্ট করে নিব, টেস্ট করে নেওয়ার পর নামিয়ে ফেলবো সব কিছু ঠিক আছে কিনা। আমি গতকাল যখন স্টকটা বানিয়েছিলাম ওই সময় আমি লবণ দিয়েছিলাম, এই জন্য আজকে আর দিলাম না, আজকে হচ্ছে টেস্টিং সল্টটা দিয়ে দিলাম। আর যারা কিভাবে স্টক বানাইতে হয় যারা পারেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটার ভিডিও দিয়ে দেব। স্যুপটা হয়ে গেছে, এখন আমি চুলার জালটা নিভিয়ে দিব, তারপর পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। এই তো স্যুপ হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো আমাদের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এই তো স্যুপ হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।